মহিলা স্বনির্ভর করার লক্ষ্যে নতুন উদ্যোগ ধূপগুড়ি পুরসভার। আদিবাসী এবং তপশিলি মহিলাদের জন্য বিনামূল্যে বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ শিবিরের আয়োজন। বৃহস্পতিবার ধূপগুড়ি পুরসভার ঘোষপাড়া মোড় পুরভবনে 100 জন মহিলাদের নিয়ে বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ শিবিরের সূচনা করা হলো। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ তপশিলি জাতি, আদিবাসী এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী উন্নয়ন বিত্ত নিগম সংস্থার উদ্যোগে ধূপগুড়ি পুরসভার ব্যবস্থাপনায় একটি বেসরকারি সংস্থা ও বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ দিবেন। প্রশিক্ষণ শেষে মহিলাদের শংসাপত্র ছাড়াও কাজ করার সমস্ত রকম সুযোগ ও সুবিধার ব্যবস্থা করে দেওয়া হবে দপ্তরের তরফে। মোট 100 জনকে বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হবে। রূপচর্চার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো একটা ক্রিম কারো সহ্য হয় না, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়। সেক্ষেত্রে কি কি করণীয় তা শেখাবেন বিশিষ্ট কসমেটোলজিস্টরা। এই কোর্সের বিষয়ে পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, জেলা প্রশাসনের উদ্যোগে ধূপগুড়ি পুরসভার ব্যবস্থাপনায় মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে বিনামূল্যে বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। পুরো এলাকার বিভিন্ন ওয়ার্ডের বাছাই করা মহিলাদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির চলবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে, ধূপগুড়ি পৌরসভার ঐকান্তিক প্রচেষ্টা আজকে ফ্রি অফ কোর্স বিউটি পার্লারের আজকে তাদের বিউটিশিয়ানদের ট্রেনিং দেওয়ার কাজ শুরু হয়েছে। এর ট্রেনিং 3 মাস চলবে। সব ওয়ার্ড থেকে তপশিলি এবং আদিবাসী যারা মহিলারা আছে, তারা এই ট্রেনিংয়ের সুযোগ পাচ্ছে। আজকে আমরা আনন্দিত যে তারা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য প্রতিটা ওয়ার্ড থেকে এতজন মহিলা বিউটিশিয়ান কোর্স করতে এসছে। এটা আমরা চাই তারা এই কোর্স কমপ্লিট করুক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সবচেয়ে বড় উদ্যোগ যে মহিলারা সেলফ ডিপেন্ডেন্ট হোক, নিজের পায়ে দাঁড়ায়, সেইটাই উদ্যোগের একটি ধাপ। এবং সেটা আজকে আমরা গর্বিত যে আজকে প্রচুর মহিলা এখানে উপস্থিত।
এটা কি প্রথমবার শুরু হলো?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।